আপনারা দেখছেন Day To One News T V, খবর যেখানেই আমরা সেখানেই।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে নদীয়ার হবিবপুরে প্রতিবাদী সভায় উপস্থিত বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি প্রতিবাদী সভায় এসে হিন্দুদের উপর বাংলাদেশের যেভাবে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে গর্জে উঠেছেন এবং সকল সনাতনীদের একত্রিত হয়ে এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার ডাক দিয়েছেন। শুধু তাই নয়, এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র ভৎসনা করতেও ছাড়েননি বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি রাজ্যের হাসপাতালগুলির পরিকাঠামোগত উন্নয়ন এদিন তিনি রাজ্যের হাসপাতালগুলির পরিকাঠামোগত অনুন্নয়ন এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়েও রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন।
হসপিটালে ওষুধ নিম্নমানের, স্যালাইন ইঞ্জেকশন সবই নিম্নমানের, পরিষেবা নিম্নমানের, কোনো ব্যবস্থা নাই। সেই জন্য শিশু মৃত্যু, প্রসূতি মৃত্যু এটা খুব সাধারণ ব্যাপার পশ্চিমবাংলায়। আমি বললাম প্রায় চার হাজার স্কুল আছে পশ্চিমবাংলায় যেখানে ছাত্র নাই, ছ হাজার স্কুল আছে যেখানে একটাই টিচার। এরপরে কি শিক্ষা ব্যবস্থাতে কিছু আশা করতে পারি আমরা? নতুন টিচার নিয়োগ হচ্ছে না, টিচার নাই বলে ছাত্র আসছে না, কেউ ভর্তি করছে না, শিক্ষা ব্যবস্থাটা প্রায় উঠেই গেছে।
ইন্ডিয়া ইন্ডিয়া জোটের সদস্যরা।